প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এই মুহূর্তে যে যেখানে বসে আমার ভিডিও লেকচারটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সেট সম্পর্কে আলোচনা করছিলাম যে সেটটা আসলে কি, তো এই সম্পর্কে ধারাবাহিক আলোচনায় আজকে পঞ্চম লেকচার। তো আজকে আলোচনা করা হবে কার্টেসিয়ান প্রোডাক্ট বা কার্তেসীয় গুণজ। তো আসলে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, চলুন আমরা শুরু করি। আসলে কার্টেসিয়ান প্রোডাক্ট বা কার্তেসীয় গুণজটা কি? তো আমরা একটু দেখি যে আসলে ধরুন কার্তেসীয় গুণজটা কি। ধরুন আপনাকে বলা হলো যে এ সমান সমান 1 2 সেট আর বি সমান সমান 3 4 সেট। আপনাকে বলছে যে তাহলে কার্তেসীয় গুণজ নির্ণয় করো। তাহলে দুটি সেটের কার্তেসীয় গুণজকে কি দ্বারা প্রকাশ করা হয়? যে তাহলে এ ক্রস বি দ্বারা কি প্রকাশ করা হয়। তা আপনাকে বলছে যে আসলে কার্তেসীয় গুণজ মানে দুটি সেটের আপনাকে গুণ করতে হবে। তো যদি এ এবং বি দুটি সেট হয়, বলছে আপনাকে তাহলে বলছে এ ক্রস বি সমান সমান কত। তো তাহলে আমরা যদি দেখি যে তাহলে এ ক্রস বি সমান কত আমরা কিভাবে নির্ণয় করবো, যে এ সমান সমান বি সমান সমান এ ক্রস বি সমান কত। তো বলছে দুটি এ বি দুটি এ এবং বি এত হলে এ ক্রস বি সমান সমান কত, অর্থাৎ দুইটা সেট এ আর বি হলে এ ক্রস বি মানে কি কার্তেসীয় গুণক বা কার্টেসিয়ান প্রোডাক্ট, আপনাকে বুঝে নিতে হবে। তো আমরা যেটা করবো সেটা হচ্ছে কি, আমরা করবো সেটা হচ্ছে যে এ ক্রস বি সমান সমান 1, 2 গুণন 3, 4। আচ্ছা, তো কার্তেসীয় গুণক নির্ণয় করার সময় খুবই এটা সিম্পল একটা বিষয়, এটা তার খেয়াল করা সেটা দেখেন ভালো করে। সেটা হচ্ছে প্রথম হচ্ছে এই যে প্রথম যে এলিমেন্ট থাকবে এই এলিমেন্ট যে দ্বিতীয় সেটের প্রথম এলিমেন্টকে একবার ধরবে, আবার এই প্রথম এলিমেন্ট যে দ্বিতীয় সেটের দ্বিতীয় এলিমেন্টকে একবার ধরবে। তাহলে আমরা কিভাবে লিখবো, আমরা লিখবো সেটা হচ্ছে 1, 3 ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, 1, কত 4 কমা। একইভাবে এই যে দ্বিতীয় যে এলিমেন্ট আছে এ যে আবার প্রথম এলিমেন্টকে একবার ধরবে, আবার দ্বিতীয়কে একবার ধরবে, তাহলে কেমন হবে 2, 3 ব্র্যাকেটে কত 2, 4। এটাই হচ্ছে দুটা সেটের কি কার্তেসীয় গুণজ হয়ে গেল। প্রথমটা দিয়ে দ্বিতীয়টা সবাইকে একবার করে নেওয়া লাগবে, আবার দ্বিতীয় দিয়ে আবার দ্বিতীয়টাকে সবাইকে একবার করবে, এটা হচ্ছে কার্তেসীয় গুণজ। তো আমি আরো কিছু দেখাচ্ছি উদাহরণ, আপনি সবাই পারবেন ইনশাল্লাহ। কার্তেসীয় গুণজ। তো আপনাকে বলা হলো একটা অঙ্ক, সেটা হচ্ছে পি, বলছে যে পি সমান সমান 1 2 3 দেওয়া আছে, বি সমান সমান 1 2 3। আপনাকে বলছে যে কিউ সমান সমান 3, 4, কিউ সমান সমান 3, 4 3, 4, ওকে। এবং বলছে যে আর সমান কি বলা আছে, যে আর সমান সমান বলা আছে আর সমান সমান P intersection Q, P intersection Q এত হলে, বলছে এত হলে, এত হলে এক নম্বর প্রশ্ন বলছে যে পি ক্রস আর নির্ণয় করো, পি ক্রস আর নির্ণয় করো। দুই নম্বর আপনাকে বলছে সেটা হচ্ছে যে আর ক্রস কিউ নির্ণয় করো, আর ক্রস কিউ নির্ণয় করো। তো এই যে কার্তেশীয় গুণজ আপনাকে যেটা বলছে, তো চলুন আমরা অঙ্কটা শুরু করি কিভাবে আমরা অঙ্কটা করা যায়। তো প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে, তো আপনাকে কি বলা আছে দেখেন, আপনাকে দুইটা সেট দেওয়া আছে, দুইটা সেট দিয়ে যেটা বলছে সেটা হচ্ছে যে পি সমান সেটা দেওয়া আছে, কিউ সমান এটা, আর এখানে দেখুন আর যেটা আছে, তো আর এর মানটা হচ্ছে আসলে পি ইন্টারসেকশন কিউ, অর্থাৎ পি এবং ইন্টারসেকশন কিউ নির্ণয় করলে তবে কি আর এর মান। তাহলে প্রথম কাজ, প্রথম আর নির্ণয় করবো। আমরা কি নির্ণয় করবো যে আর সমান সমান যে পি এর যে মান, পি এর মান কত 1 2 3, আর আমরা কিন্তু ইন্টারসেকশন নির্ণয় করা শিখেছি। এবার হচ্ছে কিউ এর মান কত 3, 4। প্রথমে আমরা অজানা মানটা নির্ণয় করে রাখবো, তাহলে কেমন হবে, ইন্টারসেকশনের কাজ কি করে, দুইটা সেটের মধ্যে যেটা কমন থাকে সেটাই কিন্তু ইন্টারসেকশনের কাজ। তাহলে কমন কত 3, এই যে 3, তো আমরা কিন্তু আর এর মানটা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, আমরা সরাসরি এবার অঙ্কে চলে যাব। তাহলে অঙ্কে চলে যাওয়ার কি হবে সেটা হচ্ছে এক নাম্বার যেটা আছে, এক নাম্বার প্রশ্ন বলছে যে সেটা হচ্ছে কি পি ক্রস আর। তাহলে পি এর মানটা কত, তাহলে পি এর মানটা হচ্ছে 1 2 3 ক্রস আর আর এর মানটা হচ্ছে, আর এর মানটা হচ্ছে 3। তাহলে আমরা কি কার্তেশীয় গুণজ কিভাবে নিয়ম হচ্ছে প্রথমে এলিমেন্টটা দ্বিতীয়টার সাথে কত 1, কত 3, 2, হচ্ছে 3, 3, 3, এই যেটা হচ্ছে কার্তেশীয় গুণজ। লেখার নিয়ম কি, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, অ্যান্সার শেষ। আবার যেটা আপনাকে বলছিল দুই নম্বর, সেটা হচ্ছে যে পি ক্রস আর, দুই নম্বর হচ্ছে আর ক্রস কিউ। বলছে যে আর ক্রস কিউ সমান সমান আর এর মানটা লিখবেন, আর এর মানটা হচ্ছে আমরা পাইছিলাম কত 3 ক্রস কিউ এর মানটা হচ্ছে 3, কত 4। তাহলে এটা আপনি কিভাবে লিখবেন, এটা লিখবেন সেটা হচ্ছে নিয়ম একটাই, সেটা সেকেন্ড ব্র্যাকেটে 3, 3 ব্র্যাকেটে 3, কত হচ্ছে 4। এটাই হচ্ছে কি কার্তেশীয় গুণজ। তো আশা করি আপনি পারবেন কার্তেশীয় গুণজটা কি।
আচ্ছা, কার্তেসীয় গুণজ। তো আমি যদি আরেকটা কয়েকটা উদাহরণ দেখাই আপনাকে, আপনি পারবেন না একটু, যে কার্তেসীয় গুণজটাকে আপনাকে বলা হলো যে ধরুন যে পি যে মানটা আছে, যে পি সমান আপনাকে বলছে পি সমান কি করো, পি সমান সমান এ, এবার কি বলা আছে কিউ সমান সমান, কিউ সমান সমান বলা আছে যে বি কমা কত সি, কিউ সমান সমান বি সি হলে পি আপনাকে বলছে এক নম্বর যে পি ক্রস কিউ নির্ণয় করো। আচ্ছা, দুই নম্বর বলছে যে কিউ ক্রস পি নির্ণয় করো, তাহলে কিউ ক্রস পি নির্ণয় করো। তো আমরা প্রথমে পি ক্রস কিউটা নির্ণয় করে দেখাবো কিভাবে করবো। তাহলে প্রথম আছে পি এর মানটা হচ্ছে এ, ক্রস কিউ এর মানটা হচ্ছে বি কমা সি। তাহলে এখান থেকে কেমন হয় সেটা হচ্ছে উত্তরটা হবে কেমন, তাহলে নিয়মটা হচ্ছে প্রথম এলিমেন্ট দিয়ে দ্বিতীয় প্রথমটার সাথে, অর্থাৎ A comma B comma A comma কত সি। লেখার নিয়ম কি, দুইটা ক্রমজোড় আকারে লিখতে হবে, এই দুইটা লিখে কমা দিয়ে ফার্স্ট ব্র্যাকেটটা ক্রমজোড় যে হয় সেভাবে। আর কিউ ক্রস পি মান, কিউ এর মানটা কত, কিউ এর মানটা হচ্ছে B comma C cross P এর মানটা হচ্ছে এ। তাহলে কার্তেসীয় B cross A first bracket comma C cross এইটা এইগুলাই হচ্ছে দুইটা সেটের কি কার্তেশিয়ান প্রোডাক্ট বা কার্তেসীয় গুণজ। ইনশাল্লাহ আশা করি আপনি পারবেন, সবগুলো একই হ্যাঁ নিয়ম। তাহলে দুইটা সেটের কার্তেসীয় গুণজটা হচ্ছে এভাবে আসলে নির্ণয় করা হয়। যে কোনো সেটের কার্তেসীয় গুণজ আপনি এভাবে কি নির্ণয় করতে পারবেন। তো আমরা আর একটু সামনের দিকে আগাই। তো আপনাকে বলা হলো যে ধরুন এরকম অঙ্ক যে এ সমান সমান 3 4 5, আর আপনাকে বলছে বি সমান সমান ধরুন সাপোজ 4 5 6, 4 5 6 বলছে এত হলে আপনাকে বলছে যে এত হলে A intersection B cross C নির্ণয় করো। এখন সি এর মানটা সি নির্ণয় করো, যেখানে সি সমান সমান কি দেওয়া আছে ব্র্যাকেটে এক্স সমান কত ওয়াই, এটাই হচ্ছে। এটা হলে আপনাকে বলছে যে এই মানটা নির্ণয় করো, A cross B cross C নির্ণয় করো। ওকে, তো আপনি প্রথমে কি করবেন, আপনি প্রথমে যে ব্র্যাকেট থাকবে না, প্রথমে ব্র্যাকেটটা আপনি নির্ণয় করে নেবেন। তাহলে ব্র্যাকেটটা নির্ণয় করলে কেমন হয়, তাহলে ব্র্যাকেটটা কি আছে, ব্র্যাকেটে প্রথমে আছে যে এ ইন্টারসেকশন বি, এটাকে প্রথমে নির্ণয় করে নেবেন আপনি। তাহলে এ ইন্টারসেকশন বি দিয়ে এর মানটা হচ্ছে 3 4 5, আচ্ছা, এবার ইন্টারসেকশন বির মানটা হচ্ছে 4 5 6। তো আমরা জানি ইন্টারসেকশনের কাছে দুটো সেটের মধ্যে দেখি যে কমন কমন কথা থাকে 4 5 4 5, এটা হচ্ছে কমন এলিমেন্টটা হচ্ছে কি এলিমেন্ট গুলো হয় কি ইন্টারসেকশনের মান। তো ফাইনালি এবার আপনি কি করবেন, এবার যে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি তো ব্র্যাকেটের মান নির্ণয় করা হয়ে গেল, এবার লিখবেন সুতরাং A intersection B cross C সমান সমান এ ইন্টারসেকশন বি একটা মান আছে যেটা আমরা নির্ণয় করলাম সেটা হচ্ছে 4 5, তাহলে 4, 5 ক্রস সি কি, সিটা হচ্ছে এক্স ওয়াই। আচ্ছা, তাহলে কিভাবে নির্ণয় করবেন, প্রথম হচ্ছে 4, এই যে দিয়ে এক্স এর সঙ্গে যাবে 4, এক্স, তারপর কি 4, কত ওয়াই, একইভাবে 5, এক্স, একইভাবে 5, কত ওয়াই। এই যে ইনশাল্লাহ হয়ে গেল। এটা হচ্ছে দুটা সেটের কি কার্তেসীয় গুণজ। এইভাবে বইয়ের যতগুলো উদাহরণ যেভাবে দিক না কেন যে কোনো সেটে আপনি কার্তেসীয় গুণজকে নির্ণয় করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি দেখালাম যে দুটি সেট আসলে কার্তেসীয় গুণজটা আসলে কিভাবে নির্ণয় করা হয় বা কিভাবে কার্তেসীয় গুণজকে নির্ণয় করা যায়। তো যে উদাহরণগুলো আমি দেখিয়েছি ইনশাল্লাহ আপনি যদি চেষ্টা করেন বাড়াতে পারবেন। তাহলে কার্তেসীয় গুণজ নির্ণয় করার নিয়মটা কি, আমি অনেকগুলো অঙ্ক করে দেখালাম, আপনার বইতে আছে, সেই উদাহরণগুলো হিসাবে আপনি করে নেবেন, ইনশাল্লাহ আপনি পারবেন। তো সেট সম্পর্কে পরবর্তী ভিডিওগুলোতে সেটের আরো যে অনেক গাণিতিক সমস্যাগুলো আছে সেই সব বিষয়গুলো আলোচনা করা হবে। সে পর্যন্ত আপনারা সবাই কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি আমার আলোচনা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সবাই কি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও লেকচারটি নোটিফিকেশন পাওয়ার জন্য সেই সিস্টেমটা করে রাখবেন যেন নোটিফিকেশনগুলো আপনি পান, আপনার কাছে চলে যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।